মানষে কয় ভাপা পিঠা, আমরা কই বাপের পিঠা। পিঠা ফাটাইনার হাতেই নারিকেল আর পাটালি গুড় বাড়াইলো জরা জরা। আগা খান, গোড়া খান, মধ্যে মোটা মধু খান। অপেক্ষা করতেছি, একটু পেজ থেকে পিঠা অর্ডার করছি, হে পেজটার নাম তোহা তাহা। থাকতে থাকতে দেখি যে হেই পিঠা নিয়ে একটু গেদা চলে আইলো, গেদার হাতে আল্লাহ মোলাকাত কইরা উপর বিলা যাইতেছি। খাওয়ার আর জাগা পাইতেছি না, ছাদের উপরে একটু স্টুডিও বানা নিছি যে হেনে আজকে বইসা খামু আর ভিডিও করমু। তে পিঠা কি কোনডো থিয়া কোনডো খামু, আর পিঠা গোনার নাম কি? তেলের পিঠা আছে, চিকেন ঝাল পিঠা আছে, খিরসা পাটি সাপটা আছে, নারিকেল পুলি পিঠা আছে, ভাপা পিঠা আছে। তে পিঠা আছে তার কাছে 10 রকমের, আমি পাঁচ রকমের পিঠা নিয়ে আসি। যাগে পাঁচ রকম খায়া দেহা নই কেবা নাগে। তা আমার সামনে তো মেলা মানুষ খাড়া হইছে এই পিঠা গোনা খাওয়ার নেইগা, সব চায়া হইছে সেদরের নাকলা। কইলাম, "ও তোরা চায়া থাকিস না, পিঠা টেহা দিয়া নিয়ে আসি, মাংনা নিয়ে আসি নাইকা। খায়া আমি দেখমু কেবা নাগে, তার বাদে তগরে কমু তোরা খাবি, তার আগে কেউ এমনি চোখ দিবি না।" তে কোনডো থিয়া কোনডো খামু, খালি গুনতেছি আর হিসাব করতেছি, এডো না এডো, ওডো না এডো। তে আগে আল্লাহ খাইবার মন চাইলো খিরসা পাটি সাপটা পিঠা। এই পিঠাটো একবারে ক্ষীরের নাকলা বাসনা বাড়াইছে, আর এত সুন্দর ঘেরান, এই ঘেরানে মনে হইতাছে চার মুড়া মৌমাছি মৌ মৌ করতেছে। তে কোনডো থিয়া কোনডো শুরু করমু, তে যেডো হাত দিয়া ধরি হেডোই দেখি যে মানে ডেক গিলতেছি আর খালি কইতাছি, "না এডো খামু না, ওডো খামু না, ওডো খামু না, এডো খামু।" তে বাপের পিঠা খাওয়ার সময় তো গলায় ঠেকবো, পানির বোতল তো আনি নাই কা। বাপের পিঠা যখন কেউ খাইবেন নেন, হাতে আল্লাহ পানির বোতল থুইয়া দিয়েন, বুঝছেন? আর পিঠার কালার গোনা কি, কালার গোনা দেহে হেরাই অস্থির ঠেকতেছে, মনে হইতেছে এগনা পিঠা না, গোল্ডেন, গোল্ডেন। তে এখন খাওয়া শুরু করমু, তে শীতও নাগতেছে। তে এই শীতের নেগা দেখতেছি হাত পাও গোনাল্লা ঘইসা আগে গরম কইরা নই, তার বাদে খাওয়া শুরু করমু। তে এখন গুনতেছি কয়টো পিঠা আছে, কয়টো খামু, হিসাবও করতেছি। আমার সামনে আবার চাতক পাখির মতো মেলাডি চায়া হইছে যে ভাই আল্লাহ খায়া চাইহা দেখমু কেবা নাগে। তা আগে বাসনা হুইকতেছি নিজে খাওয়ার আগে যে কোনো বাসি কিছু আছে নাহি, গন্ধ আলাদা কিছু আছে নাহি। তা দেখতেছি যে না, হেন্দা বাসনাই মো মো করতেছে সব কিছু। পিঠাগুনা দেখছেন কি সুন্দর দেখা যাইতেছে, আপনারা তো না খালি দিশা পাইবেন না। তা আমি খিরসা পাটি সাপটা আল্লাহ মুহের মধ্যে দিতেছি, খাওয়ার হাতে হাতেই মানে মুহের মধ্যে মনে হয় গইলা গেল গা, মনে হইলো সন্দেশ মুহের মধ্যে দিছি। হায় রে স্বাদ, এই পিঠা দেখতেছি যে পাঁচ সাতটো পিঠা আমার দাঁতের ফাঁকের মধ্যেই আটকা থাকবো, এত স্বাদের স্বাদ, বুঝছেন? না খালি তো দিশা পাইবেন না, আমার খাওয়া দেখা অর্ডার করেন, তালি সিন দিশা পাইবেন। তোহা তাহা পেজে গেলি পারে আপনারা পাইবেন। তে এখন একটু ই পিঠা খামু, এটা কি পিঠা? পাটি সাপটা পিঠা, গোস্ত আলা, বুঝছেন? হায় রে গরম, ধোঁয়া উঠতেছে, এলা ফু দিয়া জুড়াইয়া নিতেছি।
ধোঁয়াআলা পিঠার করলে আবার স্বাদ আছে, ঠান্ডা পিঠার কোনো স্বাদ আছে নাই? আর বাড়িত আর কেউ কি ঝামেলা করে যে গুড়া করব, এই নারিকেল আনবো, বহু প্যাকনা করা নাগে। এই প্যাকনা করার চেয়ে যদি বাড়ির মতোই যদি পিঠা যদি অর্ডার করে আইনা যদি খাওয়া যায়, তাহলে আর ওই সমস্ত প্যাকনা করার দরকার আছে? এখন হইতাছে ডিজিটাল সময়। তে এখন একটু খাইতেছি নারিকেল পুলি পিঠা। আরে নারিকেল না নাড়ু এর মধ্যে দিয়ে থুইছে, কালার কি? এগনা সব পাটালি গুড় দিয়া এই নারিকেল গোনা আগে নাড়ুর মতো বানায়া নেয়। তার বাদে এই যে এগনা করলে আটা না, এগনা কিন্তু ধানের গুঁড়া। এগনা হইতাছে ডেহির মধ্যে পার দিয়া, তার বাদে হইতাছে এই পিঠা গোনা বানায়। আর ডেহিত পার দেওয়া পিঠা স্বাদ নাগে কি হামে, ওইগনা হইতাছে গুদা গুদা দানা দানা থাকে। আর যেটো মেশিনে ভাঙ্গায় হেটো একবারে মেহি হয়া যায়গা, ও পিঠার কোনো স্বাদ আছে নাহি? আপনারা এই পেজে অর্ডার করবেন, দামও কম পাইবেন, খায়াও জুত পাইবেন। তেলের পিঠাটা আগে ফাটায়া দেখতেছি, হেদ্দ হেদ্দ আছে নাহি। মেলা তেলের পিঠা মধ্যে কে বাজানি হেদ্দ হেদ্দ থাকে, সাদা ছায়া থাকে, মুহের মধ্যে নিলি দাঁতের হাতে চুইংগামের মতো আটকা ধরে। ওবা পিঠা খায়া জুত আছে? আর এটা মুহের মধ্যে যেই নিলাম, একবারে কর কর করে উঠলো মুহের মধ্যে, মনে হয় খুরমার মতো খাইতেছি। চ্যাটকা হয় নাইকা, গরম গরম পিঠার স্বাদই আলাদা। দেখেন না, মুহের মধ্যে নিছি, আটতেইছে না। তো ওরা সব তো আমার মিক্সা হইছে আর কইতাছে, "ভাই, আঙ্গর আল্লাহ দেও, আঙ্গর আল্লাহ দেও।" বলে, "তো পরে, এখন কিসের পিঠা খাবি? পিঠা আমি নিয়ে আসি, আগে আমি খায়া নই, মন বইরা খামু, যদি থাকে তোরা খাবি, না থাকলে তোরা খাবি না।" তো বাপের পিঠা এখন আমার মিক্সা হইছে, "আমাক খা, আমাক খা।" বলে, "না, আগে এই পুলি পিঠা, কুশুলি পিঠা, এগনা আগে খায়া নই।" তে বাপের পিঠা ফাটাইনার হাতেই যে জরা জরা নারিকেল বাড়াইলো, তে নারিকেল গোনাই মনে হইতাছে আগে এল্লা খাই, গুড় দিয়া মাহাই না তো, পাটালি গুড় দিয়া সেন বাড়াইছে আর মিষ্টি নাগতেছে ফাইন। বল, "না, ধীরে ধীরে খাইছো না, বাপের পিঠা খাতি গেলে গলার মধ্যে ঠেকা যায়গা, পানির বোতল তো মনের ভুলে থিয়াছি।" তে ধীরে ধীরে চাবাইতেছি আর ক্যামেরাম্যানের মনে হয় যে গাল দিয়া ঠোঁট দিয়া এরে শিরা বানি গইরা গইরা পড়তেছে। বলে, "গইরা না পড়ে, তুই ওখানে ক্যামেরা ধইরা থাক।" ও আবার আমার মুহের কাছে আইছে যে আমাকে আল্লাহ খিলা দেন, তাও আমি দিতেছি না। গুড় গোনা আগে কামড়া কামড়া খাইতেছি, হাতে সাদা বাপের পিঠাও নিতেছি। তে ওরা নয় গেছি খাতি খাতি আল্লাহ জগিং কইরা নই, ব্যাক পিঠাই তো খাওয়া নাগবো, পেটের মধ্যে তো আটা নাগবো। আবার যাইয়া বইসা পড়ছি চেয়ারের উপরে, যে না, এ পিঠা শেষ আমার করাই নাগবো, অগরে কাহুক দেওয়াই যাইব না, পিঠার স্বাদ আমি পায়া গেছি। তো সবাই ভালো থাকবেন। আর যাদের এই পিঠা লাগবো, তোহা তাহা পেজে থেকে আপনারা এই পিঠাগুলো কালেকশন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে share, like, comment.